মালকিন ভীষণ দয়ালু, আমায় খুব ভালোবাসেন। যদি কোনো ভুল করে ফেলি তাহলে চিৎকার করে না, ঠিক তোমার মতো ভালোবেসে বোঝায়।
আগে হাত দেখি।
আর মালকিনের মেয়ে, ও তো আমায় নিজের বোন মনে করে।
মা, দেখো লতা রান্নাঘরের কি অবস্থা করেছে।
আর মালকিনের বোন উনি তো, আর ওনার স্বামী অখিলেশ বাবু, ওনারা দুজন আমায় এত ভালোবাসেন, আমার তো মনে হয় আমি ওই পরিবারেরই সদস্য। এটা তো অনেক বড় আর ভারীও, সরাতেই পারছি না।
হ্যাঁ হ্যাঁ, তোর তো শুধু বাহানা দরকার কাজ না করার। যে কাজে বেশি খাটতে হবে সেটাই বলিস তুই পারিস না। যা যা এখান থেকে, আমার স্নানের জন্য গরম জল নিয়ে আয়।
ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে চলে আসছি। আর ওনাদের থেকেও ভালো আমাদের ভূমিধর মশাই, উনি তো আমায় নিজের সন্তান মনে করেন। সব সময় বলেন কিছু প্রয়োজন হলে বলিস। আমায় দেখলেই কাজ ছাড়িয়ে গুরুদেবের কাছে বসিয়ে দেন, যিনি ওনার পুত্র আদিত্যকে শিক্ষা দিতে আসেন। ওর সাথে সাথে আমারও পড়া হয়ে যায়। আচ্ছা, এখন আর বেশি কথা বললে দেরি হয়ে যাবে। দেখো সূর্য ডুবতে চলেছে, আমি সন্ধ্যের মধ্যেই চলে আসব।
হ্যাঁ রে মা, সন্ধ্যের আগেই গৃহে চলে আসিস, না হলে অন্ধকার হয়ে গেলে তুই পথ চলতে ভয় পাবি মা।
হ্যাঁ হ্যাঁ, সময়ের মধ্যেই চলে আসব।
শোন মা, আমাকে একটু রামবাবুর বাড়িতে পৌঁছে দিয়ে যা। অনেক দিন হলো ওনার সঙ্গে দেখা হয়নি।
এসো।
আজকে আমার সন্তান এত বড় হয়ে গেছে যে ওর দুঃখ আর কষ্টটা আমাদের কাছ থেকে লুকিয়ে রাখছে, যাতে আমরা কোনো কষ্ট না পাই। আমি তো অসহায়, কিন্তু তুমি তোমার আশীর্বাদ সব সময় ওর মাথার উপরে রেখো। ওকে রক্ষা করো প্রভু, ওকে শক্তি দিও তুমি, যাতে ও নিজের দায়িত্ব পালন করতে পারে।
আমি তো সব জায়গায় সব সময় নিজের ভক্তদের পাশে থাকি জামবন্তী।
কিন্তু স্বামী, লতার মা ওর দুঃখ, ওর কষ্ট কি করে জানতে পারল? উনি তো দৃষ্টিহীন, তাই না?
জামবন্তী, সন্তানের জন্য মায়ের থেকে বেশি চিন্তিত আর কেউই হয় না। সন্তানের না বলাতেও মা তার যন্ত্রণার কথা ঠিকই জানতে পারে। লতার মায়ের চোখ না থাকতে পারে, কিন্তু তার মনের চোখ তো রয়েছে। লতা যতই প্রয়াস করুক না কেন যে নিজের হাসিতে নিজের দুঃখ লুকিয়ে ফেলবে, কিন্তু তার মা তার কথা বলার মধ্যে দিয়েই তার সব খুশি আর সব দুঃখ সম্পর্কে জানতে পেরে যায়। কারণ মা হল দেবীর রূপ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। জামবন্তী, মা দুর্গা তো জগৎ মাতার রূপে প্রত্যেক মায়ের অন্তরে বসবাস করেন। উনি হলেন শক্তির প্রতীক, সহ্য শক্তির, সাধনার এবং মমতার। মায়ের কোনো তুলনাই হয় না। অতএব আমি প্রণাম জানাই মা দুর্গাকে। শুধু ওনাকেই নয়, আমি প্রণাম জানাই সেই সব মাকে যার অন্তরে মা দুর্গার মূর্তি আর তার কর্ম লুকিয়ে থাকে।
ভালো হলো বাবা, এখানে কেউ নেই, না হলে আবার বকা খাওয়া শুরু হয়ে যেত।
আই মেয়ে, কাজে দেরি করে এলি কেন? তোদের কাছে সময়ে কি কোনো মূল্য নেই? হ্যাঁ, আরে কাজ যদি না করবি তাহলে আমাদের ধার মেটাবি কি করে? হ্যাঁ, সমস্ত কাজ তো আমি করে দিই, তুই কি জন্য? হ্যাঁ, তোদের মতো মানুষেরা পৃথিবীতে কেন জন্ম নেয়, যাদের দিয়ে কোনো প্রয়োজন মেটানো যায় না? আরে তাই তো, গুরুত্ব তো আছেই। যদিও না থাকতো তাহলে আমার জামা কাপড় কে ধুতো, আমার গৃহের কাজ কে করত? আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ দেখছিস কি? রান্নাঘরে যা, অনেক বাসন পড়ে আছে, ওইগুলো পরিষ্কার হয়ে গেলে তারপরে সবার জন্য দুধ গরম করবি। হ্যাঁ, তারপরে সব জামা কাপড় পরিষ্কার করবি।
তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি সব করে দিচ্ছি।
স্বামী, উনি লতার সঙ্গে এরকম ব্যবহার কেন করছেন? ওনার কি একটুও মমতা নেই? উনিও তো একজন মা। লতার সাথে যখন এরকম ব্যবহার করছে, ওর মধ্যে কি নিজের মেয়েকে দেখছে না?
জামবন্তী, এই সম্পূর্ণ পৃথিবী লোক মোহ মায়ার বন্ধনে আবদ্ধ। এখানে কেউ আমাকে ভালোবেসে থাকে, আবার কেউ অর্থকে। ধনশ্রীয় অর্থ এবং শক্তির অহংকারে এতটাই অন্ধ হয়ে গেছে যে সে উচিত এবং অনুচিতের পার্থক্য বুঝতে পারছে না। সে সবাইকে নিজের অধীনে ভাবছে। সেই জন্যই লতার সাথেও সে এমন ব্যবহার করছে। ওর মধ্যে ক্রোধ, ঈর্ষা এমন কোনো মনোভাবই নেই তার। যে তাকে স্নেহ দেয় সে তারই হয়ে যায়। তাই এইভাবে ওকে অপমান করা আমাকে অপমান করার সমান হয়ে থাকে। না মম দুষ্কৃতিনো মুদাপ্রাপ্তে আন্তে নারাথামা মায়া প্রতজানা আসুরম ভাব মা সরিতা। অর্থকে যারা প্রাধান্য দেয় আর তা নিয়ে অহংকার করতে থাকে, সেই মনুষ্য জাতি অসুরের মতো আচরণ করতে শুরু করে। তারা এটা ভুলে যায় যে অর্থের শক্তি তো নশ্বর। আমার সৃষ্টি করা এ সংসারে প্রেম, ভরসা এবং সাহায্য, এটাই হলো বেঁচে থাকার তিন মন্ত্র, যা আজকের মানুষ ভুলে যাচ্ছে। আর যার প্রধান কারণ হল আমাকে নিয়ে ভাবনা, নিজের কথা ছেড়ে সবার কথা ভাবা অতি আবশ্যক, কারণ সকলের মধ্যে আমি বাস করি।
আমি এর থেকেও বেশি মূল্যবান গয়না বানাবো। দিদির উঁচু নাক তখন নিচু হয়ে যাবে আমার সামনে।
রাখ আমার মাথার উপরে এসে। আমার ময়লা বস্ত্র কে ধোবে এখন? হ্যাঁ, যা নিয়ে যা এখান থেকে।
সবাইকে দিয়ে এসে এক্ষুনি আপনার সব বস্ত্র ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যা।
আরে মূর্খ, তোকে তো দয়াই করছি। কাল সন্ধ্যের মধ্যে আমার খাজনা পৌঁছে দিবি, তা না হলে তোর বাড়ি ঘরের যে কি অবস্থা হবে সেটা তো বুঝতেই পারছিস। তুই তো খুব ভালো করে জানিস। হুম, <laughs> যা, তোর জন্যই অপেক্ষা করছিলাম। আয়, একটু পাটা টিপে দে।
এই দুধটা আগে দিয়ে আসি, ফিরে এসে আপনার পায়ে মালিশ করে দিচ্ছি।
ও হলো মমতার স্বামী অখিলেশ। ওর ধন সম্পত্তির শক্তির সম্পূর্ণরূপে দুর্ব্যবহার করে আর গরিব গ্রামবাসীদের থেকে বলপূর্বক কর নিয়ে থাকে।
কেমন লাগছে আমাকে এই বস্ত্রতে? জানো তুমি, মা দিয়েছে এটা আমায়।
খুব সুন্দর। যখন তুমি কালকে দেখা করতে আসবে তখন এই শাড়িটা পরে এসো।
কিন্তু মা আর বাবা আমাকে সন্ধেবেলা কিছুতেই বেরোতে দেবেন না।
আরে মা জানতে পারলে তারপর তো তুমি এই জানলাটা টপকে চলে আসবে, আবার এখান থেকে তুমি পুনরায় ঘরে ঢুকে যাবে। বাড়ির লোকজন তো এটাই ভাববে যে তুমি ঘরে ঘুমোচ্ছ।
কতবার বলেছি তোকে, আমার ঘরে প্রবেশ করার আগে আমার অনুমতি নিয়ে আসবি। কিন্তু তোকে বললেও তোর কি কোনো কথা কানেই যায় না নাকি?
ক্ষমা করে দাও, আমি তো শুধু এটা দিতেই এসেছিলাম।
সেটা জিজ্ঞাসা করেও তো আসা যায় নাকি? এবারে তুই শাস্তি পাবি।
ক্ষমা করে দাও, ভবিষ্যতে এরকম ভুল আর কখনো হবে না।
যখন অপরাধ করেছিস তাহলে শাস্তি তো পেতেই হবে।
চল, হাতটা বের কর, হাতটা সামনে নিয়ে আয়। একটা কথা মনে রাখবি, তুই দাসী ছিলিস আর দাসীই থাকবি। যা এখান থেকে।
দেখেছেন আপনি জামবন্তী, লতা এবং কমলার বয়স এক হলেও কমলা ওর মাকে নকল করতে ভীষণ পছন্দ করে। কমলা নিজের সকল দুর্ব্যবহার নিজের মায়ের থেকেই লাভ করেছে। কুল্লক্ষী পক্ষান্তি কুলধর্মা সনাতনা ধর্মে নস্তে কুলম ক্রিস্তম নম ধর্ম অভিভব্যতা। শিশুরা তো বড়দেরই প্রতিমূর্তি হয়ে থাকে। যে পরিবারে সংস্কার বলে কিছুই থাকে না, সেই পরিবারের ভবিষ্যৎ অন্ধকারের মধ্যে ডুবে যায়। কমলাও উচিত এবং অনুচিতের পার্থক্য বুঝতে পারছে না, আর এটাও বিনাশেরই সংকেত বহন করে।
মালিক, আপনার দুধ।
ভালো থাকো, ভগবান তোমার মঙ্গল করুন। আরে তুমি কিছু খেয়েছো নাকি? নাকি সকাল থেকে কাজই করে যাচ্ছ?
ঠিক খেয়ে নেব, এখনো কত কাজ বাকি আছে। আগে সব করে নি, তারপর ধীরে সুস্থে খাবো।
যখনই দেখছি কাজে ব্যস্ত। আরে নিজেরও একটু খেয়াল রাখো। ঠিক সময়ে খাবার না খেলে কাজ করবার শক্তি কি করে আসবে তোমার?
বন্ধ করো তোমার উপদেশ। তুমিই ওকে অকর্মণ্য করে রেখেছ। এইভাবে যদি কাজ না করে থাকিস তাহলে মা বাবার ঋণ কি করে শোধ করবি?
এ কিরকম কথা বলছো তুমি? এইটুকু একটা বাচ্চা এত কাজ করে, অন্তত সময় মতো ওকে খাবারটা তো খেতে দাও।
আমি কোনো দানছত্র খুলে রাখিনি, কাজ করলে তবেই খাবার পাবে।
আরে কি বলছো তুমি? ছোটদের সঙ্গে এইরকম ব্যবহার মোটেই উচিত নয়।
উচিত অনুচিত আমাকে শিখিও না। আর হ্যাঁ, তোমাকে কে বলতে বলেছে ঘরের কাজ কি করে হবে? ওকে বেশি মাথায় তুলো না, এরপরে ও কোনো কথাই শুনবে না। তুমি নিজের কাজ করো আর আমাকে আমার কাজ করতে দাও। আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ কি দেখছিস? যা নিজের কাজ কর।
ইনি হলেন ধনরাজ ভূমিধর। পুরো পরিবারের মধ্যে উনিই হলেন একজন যার হৃদয়ে লতার জন্য স্নেহ রয়েছে। উনি ঈশ্বরের ভক্তও বটে, কিন্তু পরিবারের প্রধান হওয়া সত্ত্বেও এই পরিবার এবং বাইরের কোনো সমস্যার কোনো নির্ণয় নেওয়ার সুযোগই পান না। নিজের স্ত্রীর বিরোধিতাও করতে পারেন না। উধ্রে দাঁত মনা মানব নাত্মা নমা সদায়ব আত্মে ভয়াত্মনো বন্ধুরাত্মে রিপুরাত মনে। পুরুষ ঘরের প্রধান হয়ে থাকে। প্রধানের কর্তব্য হয় তার নিজের পরিবারকে সংস্কারের পথে নিয়ে চলা, উচিত এবং অনুচিতের পার্থক্য বোঝানো। কিন্তু যে প্রধান এই কর্মে ব্যর্থ হয়ে থাকে, তখন তার পরিবার পাপ এবং দুর্নীতির কবলে অনেক গভীরে তলিয়ে যেতে থাকে।
হে কৃষ্ণ, আমার ভোগ স্বীকার করো।
কি রে, এই খাবার কেন ফেলে দিচ্ছিস? বেশি খাবার পেয়েছিস সেই জন্য? হ্যাঁ,
না মালকিন, আমি ভোজন ফেলছি না, আমি প্রভু শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করছি।
তুই জানিস সবজির এখন দাম কত? তুই নিজের জন্যও নিবি, আবার প্রভু কৃষ্ণের জন্যও নিবি। এত খাবার আমাদের কাছে নেই তোকে দেওয়ার জন্যে। আর এমনিতে তোর শ্রীকৃষ্ণ তোর এই ভোগ খাবার জন্যে এখানে আসবে না।
আমি তো নিজের গৃহেও প্রতিদিন শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করি, আর আমার কৃষ্ণ খায়ও।
কি বললি? হ্যাঁ, এত খাবার আসবে কোত্থেকে তোর কাছে? হ্যাঁ, এখান থেকে চুরি করে নিয়ে যাস।
না না মালকিন, এটা তো আমার নিজের গৃহের মতোই, আর কেউ নিজের গৃহ থেকে চুরি করে নাকি?
একটা কথা মন দিয়ে শুনে রাখ যে তুই এই বাড়ির কেবল দাসী আর আমি এই বাড়ির মালকিন, বুঝেছিস? এখন এই যে তোর হাতে খাবার রয়েছে, এই খাবার খেয়ে খিদে মেটা।
হে কৃষ্ণ, যতক্ষণ না তুমি আমার দেওয়া ভোগ গ্রহণ করছো, তার আগে আমি কিছু কিভাবে খেতে পারি? দয়া করে ভোগ গ্রহণ করো।